নমস্কার ছাত্রছাত্রীরা, welcome to Smilestudy Hub, ইংরেজি শিক্ষার একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান। আমি সুমিত স্যার, দীর্ঘ 12 থেকে 13 বছর তোমাদেরকেই ইংরেজি পড়াচ্ছি। আজকের এই ভিডিওটা নিয়ে আমি অনেকদিন ধরেই ভাবছিলাম যে বানাবো। এই ভিডিওটা মূলত ক্লার্কশিপ মেন্সকে বেস করে বানাচ্ছি। ক্লার্কশিপ মেন্সের যে ইংরেজি রয়েছে, সেই ইংরেজি নিয়ে বিস্তর জল্পনা কল্পনা তোমাদের মধ্যে চলছে। বিভিন্ন ইনস্টিটিউটের ছাত্রছাত্রী থেকে শুরু করে সোশ্যাল মিডিয়ায় তোমরা অনেকেই প্রশ্ন করছো, আমাকে আমার চ্যানেলের মাধ্যমেও প্রশ্ন করছো যে এই ইংরেজিটা তোমাদের জন্যে বেশ অনেকেই ভয় টয় পাচ্ছ। তো সেই ইংরেজি নিয়েই আজকে আমি কিছু কথা বলবো। আমার মতামতই যে গ্রহণযোগ্য হবে এরকম নয়, কিন্তু প্রায় এক দশকের উপরে আমি ইংরেজি পড়াচ্ছি স্কুল থেকে কলেজ। তো আমার মনে হয় যে আমার মতামতটা নিতে পারো তোমরা, যদি তোমাদের দরকার পড়ে। তো প্রথম যেটা বলার সেটা হচ্ছে, এই ক্লার্কশিপ এক্সামের ইংরেজির জন্যে সত্যিই কি কোনো ইনস্টিটিউটের প্রয়োজন আছে নাকি নয়, এই ব্যাপারটা একটু বলতে চাই। ভিডিওটা খুব বড় করব না, খুব ছোটই রাখছি। দেখো, প্রথম কথা হচ্ছে দুটো খুব কোর সাবজেক্ট আছে যেটা আমরা পশ্চিমবঙ্গের ছেলেমেয়েরা ছোট থেকে খুব একটা কেয়ার পাই না, কারণ পুরো পশ্চিমবঙ্গ তো কলকাতা নিয়ে নয়, পশ্চিমবঙ্গ অনেক বড় জায়গা। তো সেক্ষেত্রে সেই দুটো সাবজেক্টের নাম হচ্ছে অঙ্ক এবং ইংরেজি। ভালো অঙ্কের শিক্ষক এবং ভালো ইংরেজি শিক্ষক থাকলেও তাদের কাছেও অনেক সময় এত সংখ্যক ছাত্রছাত্রী থাকে যে তারা ওয়ান বাই ওয়ান পড়িয়ে উঠতে পারেন না, এবং সেটা কিন্তু স্কুল লাইফ থেকেই স্টার্ট হয়। এবং সেটা যখন আস্তে আস্তে সময়ের কালক্রমে সরকারি চাকরিতে এসে ঠেকে, তখন আমরা বুঝতে পারি যে আমাদের অঙ্ক কিংবা ইংরেজি এটা উইক। আর আজকের মতো দিনে অঙ্ক কিংবা ইংরেজি এই দুটো যদি সত্যি কারোর উইক হয়, তাহলে কোনো রকম মোটিভেশনই হয়তো তোমাকে সরকারি চাকরি পাওয়াতে পারবে না। অন্তত এই মুহূর্তে দাঁড়িয়ে আমি ইংরেজি পড়াই, আমি ইংরেজি নিয়েই কথা বলছি। যে ঠিক এই কারণে তোমরা যারা প্রিপারেশন নিচ্ছ, ক্লার্কশিপ হোক, মিসলেনিয়াস হোক কিংবা আর কোনো এক্সামের, ইংরেজির একটা মেন্টার কিন্তু নেওয়া বা ইংরেজির একজন শিক্ষক, তোমার আশেপাশে শিক্ষক হোক যিনি অফলাইনে পড়ান বা অনলাইন কোনো ইনস্টিটিউট যেখানে তোমার মনে হয় ডেমো ক্লাস দেখে যে হ্যাঁ তোমার কাজ হচ্ছে তাতে, সেখানে ইংরেজি শিক্ষার প্রয়োজনীয়তা কিন্তু আছে। যদি তুমি একটু ঠিকঠাকভাবে ইংরেজিটা না শেখো, তাহলে কিন্তু আমার দেখা অন্তত 80 থেকে 85% এক্সাম ন্যূনতম তুমি ক্র্যাক করতে পারবে না। যদি মনে হয় যে এই কথাটাতে কিছু ভ্যালিডিটি কম আছে, তোমরা এই মুহূর্তে WBCS এর প্যাটার্ন, এই মুহূর্তে CGL এর প্যাটার্ন, যে যে এক্সামে ইংরেজি আছে তার প্যাটার্নগুলো চেক করতে পারো যে তোমাদের যে প্রেজেন্ট স্টেজটা আছে সেখানে কি সেই প্যাটার্নে ক্র্যাক করা সম্ভব হবে নিজে নিজে পড়ে। তো উত্তর কিন্তু অধিকাংশ ক্ষেত্রেই না আসবে। তাই যেখানে একটু ইনভেস্ট করা দরকার সেখানে তোমরা করতে পারো।
তো সেক্ষেত্রে ইংরেজি শিক্ষার ক্ষেত্রে কিন্তু ইনিশিয়ালি যারা সরকারি স্টেজে আছো, পড়াশোনা করছো, তারা একটা শিক্ষক নিও। অবজেক্টিভ ইংলিশের ক্ষেত্রেও শিক্ষক দরকার হয়, কিন্তু ডেসক্রিপটিভের ক্ষেত্রে কিন্তু 100% শিক্ষক নেওয়া জরুরি। কারণ you never know যে তোমার চাকরিটা হচ্ছে কি হচ্ছে না। তো অধিকাংশ ক্ষেত্রে কিন্তু ওভার কনফিডেন্স কিন্তু ফেইলিয়ারকে লিড করে। তাই সেটা করো না, যদি দরকার পড়ে ডেফিনেটলি একটা কোর্সেস কিনে নিও। আর এইটা শেষে একটা কথা বলতে চাই যে আমি এখানে আমার নিজের কোনো কোর্সকে প্রমোট করছি না, কারণ আমার দুটো কোর্সই চলে। যার ভর্তি হওয়ার হবে হবে, সে যার পড়ার হবে পড়বে। আমার কাজ just as a very normal mentor তোমাদেরকে সত্যি কথাটা জানানো। কারণ অনেক ক্ষেত্রেই এই ব্যাপারটা হয়ে থাকে যে আমরা জাস্ট ভাবছি যে পড়বো, কিন্তু কোথাও পড়া হচ্ছে না। সেক্ষেত্রে কিন্তু ইংরেজিটা উইক থেকে যাবে, বছরের পর বছর ইংরেজি উইক থাকবে, পেছনে ফিরে তাকাবে 5-10 বছর নষ্ট হয়ে গেছে। তাই সময় থাকতে থাকতে ইংরেজি অঙ্কের মতো কোর সাবজেক্টগুলোকে কিন্তু শিখতে হবে। আমার ইনস্টিটিউটে আমি ইংরেজি পড়াই, আমার দুটো ব্যাচ আছে, অবজেক্টিভ ব্যাচ আর একটা ডেসক্রিপটিভ ব্যাচ। অবজেক্টিভ ব্যাচে আমি সমস্ত এক্সামের জন্য অবজেক্টিভ প্যাটার্নটা পড়াই, আর ডেসক্রিপটিভ ব্যাচে বিভিন্ন এক্সামের যে মেইনস এক্সামগুলো হয় সেই মেইনসে যে ইংরেজিটা থাকে সেটা পড়াই। এবং দুটো ব্যাচেই আমি কিন্তু ধরে ধরে পড়াই। দুটো ব্যাচই অনলাইনে হয়। এই দুটো ব্যাচই অনলাইনে হওয়ার সাথে সাথে দুটো ব্যাচেরই একটা ডিউরেশন আছে। দুটো ব্যাচই 7 মাসের ব্যাচ। অবজেক্টিভ ব্যাচটাও 7 মাসের ব্যাচ, যেখানে আমি গ্রামার থেকে শুরু করে ভোক্যাবস প্র্যাকটিস থেকে শুরু করে সমস্ত অবজেক্টিভ জিনিসগুলো পড়াই, আর ডেসক্রিপটিভ ব্যাচটাও 7 মাসের ব্যাচ। তো এই দুটো ব্যাচ আমার কাছে আছে, কিন্তু এছাড়া আমি একটা প্ল্যানিং করলাম, সেটা তোমাদের সাথে শেয়ার করতে এলাম যে Clerkship English এর ব্যাপারে তোমাদের কাছে নিশ্চয়ই বই আছে, অন্যান্য অনেক ইনস্টিটিউটেও তোমরা টুকটাক পড়েছো। তো আমি Clerkship English নিয়ে একটা 2 মাসের ডাউট ক্লিয়ারিং সেশন করতে চলেছি। ডাউট ক্লিয়ারিং সেশনটা অবশ্যই পেইড হতে চলেছে, কিন্তু সেই পেমেন্টটা একটা রিচার্জের থেকেও কম হতে চলেছে। এই ডাউট ক্লিয়ারিং সেশন 2 মাসের হতে চলেছে, যেখানে ক্লার্কশিপের ইংরেজির ব্যাপারে যাদের যাদের ভয় আছে তারাই ডাউট ক্লিয়ারিং সেশনটা, এবং একটা অবশ্যই প্র্যাকটিস সেশনও হতে চলেছে, doubt clearing and practice session বলা যেতে পারে, যেখানে আমি আমার কিছু এক্সপার্টিস শেয়ার করব, আমি আমার অভিজ্ঞতা শেয়ার করব, আমি তোমাদের প্রত্যেকের সাথে 1:1 কথা বলবো যে তোমাদের ইংরেজিতে কোথায় সমস্যা হচ্ছে, এবং এই 2 থেকে 2.5 মাসে যেটুকু আমার পক্ষে সম্ভব সেটুকু আমি তোমাদের সঙ্গে করব, সেটুকু সাহায্য আমি তোমাদেরকে করব। মিথ্যে প্রতিশ্রুতি দেবো না যে আমাদের ইনস্টিটিউটে পড়লেই চাকরি সম্ভব, এটা যারা দিয়েছে তাদেরকে কোর্ট নোটিশ পাঠাচ্ছে। তাই তোমরা যারা সরকারি চাকরি পরীক্ষার প্রিপারেশন নিচ্ছ, সবার আগে এটা মাথায় রেখো, এই পৃথিবীর কোনো ইনস্টিটিউট নেই যা তোমাকে চাকরি পাওয়াতে পারে। আমাদের কাজ শিক্ষাদান করা, দ্রোণাচার্যের কাজটা আমাদের, মহাভারতের যুদ্ধ লড়ার কাজটা তোমার। তো আমি এই 2 থেকে 2.5 মাসে যারা সিরিয়াস ক্লার্কশিপের অ্যাসপিরেন্ট আছো, ক্লার্কশিপ দিচ্ছ বা মিসলেনিয়াস দিচ্ছ, তোমরা এই 2 থেকে 2.5 মাসের আমার এই ওয়েবিনার ক্লাসগুলো জয়েন করতে পারো।
ক্লাসের ফিস খুব কম হতে চলেছে। এই ক্লাসটায় কি করে জয়েন করতে হবে তার ডিটেলস আমি এখানে দেওয়ার নাম্বারটাতে তোমরা পেয়ে যাবে। এই নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে। হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলেই তোমরা ক্লাসটাতে এক্স্যাক্টলি কি পাচ্ছ, কখন ক্লাসটা হবে, কিভাবে ক্লাসটা হবে, সব ডিটেলস পেয়ে যাবে। তো এখানে আমি এইটুকুই শেয়ার করছি যে ক্লার্কশিপের সমস্ত খুঁটিনাটি নিয়ে আলোচনা করবো এই ক্লাসে। ক্লার্কশিপের ইংরেজি পাশ করানোর যে এক ধাপ, সেই এক ধাপ আমি তোমাদেরকে এগিয়ে রাখতে পারবো, এটুকু কথা দিচ্ছি। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে। স্মাইল স্টাডি হাবকে সাবস্ক্রাইব রেখো। ইংরেজিতে যেরকম এক্সামেরই প্রিপারেশন নাও না কেন, এই চ্যানেলটা তোমার কাজে লাগতে চলেছে। Thank you for watching.